নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি, আমরা দুজনে স্পেশালি ভীষণ ভালো আছি। আর এই ভদ্রমহিলাকে আজকে একই ফ্রেমে নিয়ে এসেছি, কারণ আজকে রান্নাবান্না আমি দেখাবো না, ইনি দেখাবেন। এনার এখন
আজকে আমি চ্যানেল টেক ওভার করে নিয়েছি একদিনের জন্যই, কারণ বেশি আমি হ্যান্ডেল করতে পারি না।
একদম একদিনের জন্য। আসলে ব্যাপারটা হচ্ছে যে এখন যেহেতু স্কুল ছুটি রয়েছে, এখনও নতুন ক্লাস শুরু হয়নি, মানে নতুন ক্লাসের, যেহেতু নতুন ক্লাসে উঠেছে, ক্লাস নাইন হয়ে গেছে এখন, তো এখনও ক্লাস শুরু হয়নি। তো যে কদিন ছুটি আছে, আর এই কদিন হচ্ছে একদম টেনশন ফ্রি ছুটি, পরীক্ষার পর এবং রেজাল্টের আগে ওই মাঝের যে গ্যাপটা থাকে সেটা হচ্ছে টেনশন সহ ছুটি। মানে ওই সময় ছুটি থাকে কিন্তু মানুষ শান্তিতে কিছু করতে পারে না, রেজাল্ট কি হবে সেই ভয়ে। তবে এই যে সময়টা, মানে রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে, অ্যাডমিশন প্রসিডিওর সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে, এই যে টাইমটা, মানে স্কুল রিওপেন হওয়ার আগে পর্যন্ত যে টাইমটা রয়েছে, এটা হচ্ছে টেনশন ফ্রি ছুটি। তো এই সময় যা ইচ্ছা হচ্ছে তাই করে বেড়াচ্ছে। আর স্পেশালি যেটা করছে সেটা হচ্ছে টুকটাক কিছু রান্না বান্না, সে মানে গ্যাস জ্বালানোতে বা যে কোনো জিনিস কেটে কুটে দেওয়াতে, যেগুলো এখনও সেইভাবে করে উঠতে পারে না হয়তো, তো সেই জিনিসগুলো আমি একটু অ্যাসিস্ট করে দিচ্ছি। আর ওই আমার সুপারভিশনে থেকে কিছু টুকটাক রান্নাবান্নাও হচ্ছে। বাঙালি রান্নাবান্না নয় অফকোর্স, কিছু বিদেশি রান্নাবান্না শেখা চলছে এখন। হ্যাঁ, বুঝতেই পারছেন এখন তো সব ওই কন্টিনেন্টালের যুগ, তো পালিয়ে যাচ্ছে। বাঙালি রান্নাবান্না নাকি ভীষণ কঠিন, মানে ওই ডিপ ফ্রাই করা, ওই ওই সমস্ত জিনিস থেকে একটু দূরে থাকে, আর একটু হেলদিও হতে হবে, তো সেই কারণে কন্টিনেন্টালের থেকে ভালো কিছু বোধহয় হয় না।
অনেক।
তো সেই কারণে ওই সব রান্নাবান্না ইউটিউব দেখে দেখে শিখছে, আমার রান্নাবান্না কিছু করে না আর কি। আমার ব্যাপারটা যেটা হচ্ছে, মানে আমার রান্নাবান্না সেগুলো করার জন্য তো আমি আছি, তো ও আর কেন ট্রাই করবে, ও অন্যদের রান্নাবান্না অনেক কিছু ট্রাই করে। এবং আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবে সেটা হচ্ছে,
guacamole টোস্ট।
হ্যাঁ মানে ওটা মোদ্দা কথায় পাতি বাংলা ভাষায়, পাতি বাংলা নয়, বাঙালি নয়ই ব্যাপারটা, জিনিসটা হচ্ছে অ্যাভোকাডো টোস্ট। তো সেইটা বানিয়ে দেখাবে। আগেও একবার ট্রাই করেছে, বেশ ভালো হয়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নাবান্না। গরমে আমরা ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি ফ্যান অফ করে দিয়ে। এবার ফ্যানটা চালাই, হালকা একটু আওয়াজ হয়তো আসবে, অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। তো শুরু করা যাক। নাও চলো স্টার্ট করো।
ওকে, আগে গ্যাসে আমরা প্যানটা বসিয়ে দেব অ্যান্ড হিটটা অন করে দেবো, মানে গ্যাস ওকে হয়েছে।
হুম, হয়েছে হয়েছে হয়েছে। হুম,
তারপরে এর মধ্যে দেবো আমরা ওয়ান টেবিল স্পুন সাদা তিল,
সাদা তিল, গুড। সাদা তিলটা কেন দেবো?
Because যখন আমরা মানে খাবো তখন এটা মানে একটা ভালো ক্রাঞ্চ অ্যাড করবে খাবারে, মানে টেস্টে বলা যায়।
গুড, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো বুঝিয়ে বলতে পেরেছে।
আচ্ছা, সাদা তিলটাকে আগে রোস্ট করে নিচ্ছে একটা ব্রাশের সাহায্যে। একটু গাড়ির আওয়াজ আছে, সেটাও একটু প্লিজ কনসিডার করবেন, রাস্তার পাশে বাড়ি, কিছু করার নেই।
সরি।
আচ্ছা, তিলটা ড্রাই রোস্ট হয়ে গেছে, তিলের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, দেখাই যাচ্ছে হালকা গোল্ডেন কালার চলে এসেছে। তো এটা আমি নামিয়ে দিই, ছাড়ো।
Yes, okay.
আচ্ছা, এখানে যে মাল্টিগ্রেন ব্রেডগুলো নেওয়া হয়েছে সেখান থেকে দুটো ব্রেড টোস্ট করতে বসিয়ে দেওয়া হবে। দাও, বসিয়ে দাও, মানে ওর ওপরে রেখে দাও, ও আপনা আপনিই টোস্ট হবে। গ্যাসের ফ্লেম কমাও, বাস। এটা থাক, হতে থাক টোস্টটা। এটা কিছুক্ষণ এভাবে রেখে দিলেই দেখবেন এর মধ্যে হালকা একটা ক্রাঞ্চ চলে আসছে, মানে বেশ ভালো রকমের ক্রাঞ্চি হতে হবে, তবেই মজা হবে, তাই তো?
Crunchy crunchy, একটা নম নম ভাব আসবে।
হুম, তো এটা হতে থাক, তখন হ্যাঁ ততক্ষণে আমরা অ্যাভোকাডোর পেস্টটা রেডি করে নেব। চলো নিয়ে নাও তোমার অ্যাভোকাডো। অ্যাভোকাডো ঠিক করে উচ্চারণ করতে পেরেছি?
অ্যাভোকাডো, হ্যাঁ। আমি ভাবছি আমি কি ভুল করলাম।
চলো চলো।
আর এবার আমরা আমাদের অ্যাভোকাডো পেস্টটা বানাবো। আর একটা ফান ফ্যাক্ট যেটা মানে রেকগনাইজ করা যায় যেটা থেকে কি আমাদের অ্যাভোকাডো পুরোপুরি রাইপ কিনা, সেটা হচ্ছে এই জায়গাটায় মানে যে মুখটা থাকে, if the avocado is fully ripe, এটা আরামসে খুলে এমন করে বেরিয়ে চলে আসবে।
হুম হুম আচ্ছা,
আর যদি না রাইপ হয় তাহলে আসবে না।
আর একটা জিনিস দেখে খুব ভালোভাবে ইজিলি চেনা যায়, কালার।
কালার।
মানে ও
না, কালার অনেক সময় মানে কনফিউজ করে দেয় না কি রাইপ আছে না পুরো পচে গেছে, তাই জন্য।
না, এটা অ্যাভোকাডোর কালার থাকবে এরকম, ঠিক একটু ব্ল্যাকিশ কালার হবে, আর তার সাথে এরকম হালকা একটু চাপ দিলে এই এইরকম হালকা একটু আঙুলটা বসে যাবে, ঠিক আছে? দেখাতে পারছি I guess. ঠিক এই রকম, এই যে
ইয়েপ,
এই যে হালকা একটু আঙুলটা বসে যাচ্ছে এইরকম। খুব বেশি নরম তুলতুলে যেন না হয়, ঠিক এইরকম হতে হবে।
কারণ that will mean কি পচে গেছে।
হ্যাঁ একদম। তো এটাকে কাটো, দেখি কেমন পারো। হাতের মধ্যে নিয়ে করলে সুবিধা হবে। হুম, এইভাবে। বাহ, মেয়েটা অনেক কিছু শিখেছে দেখছি।
বাচ্চা বড় হো গিয়া।
বাচ্চা বড়া হো গিয়া, বড়া হো গিয়া, বড়া। এরপর এটা হচ্ছে সব থেকে মজার জিনিস। ও সিডটা বের করা হয়ে গেছে। এবার অ্যাভোকাডোর যে ফ্লেশটা রয়েছে সেটা ভেতর থেকে বের করে নেবে। এটা খুব ইজি একটা কাজ, জাস্ট হুম জাস্ট ওই একটা স্পুন দিয়ে স্কুপ করে নিলেই হবে।
ভেরি স্যাটিসফাইং।
হ্যাঁ, এই যে
Oh my God. আমি মেসিভাবে কুক করি আর মাম্মা আমার পিছনে আস্তে আস্তে পরিষ্কার করে। That is what we do.
hmm hmm, মাদের কাজই ওটা।
So ready?
দেখিস প্লেট ভেঙে ফেলিস না রান্না করতে গিয়ে। হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে ম্যাশারটা জাস্ট ক্লিন করে নেওয়া হচ্ছে, মানে ওর গায়ে যেগুলো লেগে আছে সেগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, because you should not waste anything, okay?
একদম মেয়েটা ঘেমে যাচ্ছে।
হুম, কষ্টে।
হুম, মেহনত কা পসিনা হ্যায়।
এটা একবার এমনি চামচ দিয়ে ঘুরিয়ে দেখে নেব।
আমি কিন্তু অলরেডি একবার এটাকে উল্টে দিয়েছিলাম, আরও একবার উল্টে দেব, মানে বেশ ভালো করে এটাকে টোস্ট করে নিতে হবে আর কি। অলরেডি দেখুন হালকা একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। হুম, এবার এর মধ্যে কি কি যাবে বলে বলে করো।
হ্যাঁ, এর মধ্যে যাবে, এখানে আছে আমাদের রক সল্ট আর পেপার, না black pepper.
হুম, black Pepper powder, মানে ক্রাশড ব্ল্যাক পেপার আর কি, ফ্রেশলি ক্রাশড।
হুম, black pepper পাউডার।
তো এই দুটো দিয়ে দেবে, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছে।
হুম,
এরপর দেওয়া হচ্ছে red chilli flakes.
red chilli
হুম, এতে ওই হ্যালোপিনো দেওয়া হয়, মানে যেটা বিদেশি লঙ্কা আর কি, মানে হয়তো ওই রকমই ব্যাপারটা, আমি পুরোপুরি শিওর নই।
বেশি দিয়ে দিলাম।
না না ঠিকই দিয়েছো, অল্পই দিয়েছো, এক স্পুনেরও একটু কম দিয়েছে। তো ও বড় মুখটা খুলেছিল বলে কনফিউজড হয়ে গেছে বেচারা। তো এটা মিক্স হার্বসের ওই শিশিটাতে রাখা রয়েছে, তবে কনফিউজড হয়ে যাবেন না, ওটা কিন্তু রেড চিলি ফ্লেক্স এই যে দেওয়া হয়েছে।
হুম,
এর মধ্যে বাকি সমস্ত জিনিস দিয়ে দাও।
সব একেবারে।
হ্যাঁ একবারে সব দিয়ে দাও।
ওকে, সো এখানে টমেটো আছে, এখানে সিল্যান্ট্রো আছে যেটা আমাদের দেশি ধনে পাতা, আর রেড অনিয়ন আছে যেটা আমাদের এখানে শুধু অনিয়ন।
রাইট, হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা এরপর কি যাবে?
এরপরে যাবে একটু লেমন জুস।
ওয়ান টিস্পুন মতো, তাই তো?
হুম, আমি ওয়ান স্পুন জানি না অত, I will say one fourth of পুরো লেবু।
হুম, আমি বলে দিচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, so nobody gets confused.
এটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, মানে লেবুর রসটা, কারণ এটাতেই টেস্ট লুকিয়ে আছে, তাই তো? অ্যাভোকাডোর সাথে এর লেবুর রসের টেস্টটা ভীষণ ভালো যায়।
হুম
তিলটাও দিয়ে দাও একবারে, দিয়ে মিক্স করে নাও। একটু তিল ওপর থেকে দেওয়ার জন্য রেখে দিও।
হুম,
ব্যাস ব্যাস,
Now mixing and mixing.
হুম আচ্ছা, কিচেন কিন্তু যেমন ছিল তেমনই ওইভাবেই আমি ভিডিওটা শ্যুট করছি, যেহেতু আমার এখানেই রান্নাবান্না হয়, মানে এটাই আমার কুকিং স্টুডিও, এটাই আমার কিচেন, এটাই আমার মেয়ে, সবই এটাই মানে আমার নিজস্ব ব্যাপার স্যাপার, সেই জন্য আপনারা একটু নিজেদের মতন করে মানিয়ে গুছিয়ে নেবেন সবটাকে।
Me.
হয়ে গেছে মিক্স করা, আর কিছু দিতে হবে?
হুম, আর একটুখানি অলিভ অয়েল দিয়ে দাও।
অলিভ অয়েল দেবো?
হুম
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, অল্প একটু দিতে হবে, ব্যাস এনাফ, হাফ টিস্পুন মতো দিয়ে আবারও একবার ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। অ্যান্ড আমাদের অ্যাভোকাডো মিক্সচার এখানে অ্যাবসলিউটলি রেডি। এবার জাস্ট ব্রেডটা টোস্ট হয়ে গেলে ওর ওপরে দিয়ে দিতে হবে এটাকে, তাই তো?
হুম,
এই ব্রেডটা যখন টোস্ট করা হচ্ছে এর ওপর থেকে হালকা একটু অলিভ অয়েল এইভাবে দিয়ে দেওয়া যেতে পারে, ব্যাস এইরকম জাস্ট অল্প একটু।
ড্রপলেটস।
হুম, দিয়ে এটাকে আবার উল্টে দেব। আমি টং ইউজ করছি না, আপনারা টং ইউজ করবেন, আমি যেহেতু ইউজ টু এই ব্যাপারটাতে।
হ্যাঁ, ইন্ডিয়ান মাম্মা।
হুম, হাত দিয়েই পরোটা সেঁকে নেয়।
হ্যাঁ, আমি করছি না, and neither should you.
আচ্ছা, এখানে আরও একটা অ্যাডিশন আমরা করেছি, মানে যখন ক্যামেরা অফ ছিল অন করতে মনে ছিল না, সেটা হচ্ছে আমি এই মিক্সচারটা একটু টেস্ট করে দেখেছি, আমার মনে হচ্ছিলো একটু ট্যাঙ্গিনেসটা কম আছে, তার জন্য আমরা one fourth
আর একটা one fourth piece of lemon এখানে অ্যাড করা হয়েছে, lemon juice.
lemon juice add করা হয়েছে। তো আমাদের মিক্সচার এখানে রেডি হয়ে গেছে। ওদিকে আমাদের ব্রেডটাও খুব সুন্দরভাবে টোস্ট হয়ে গেছে,
ইয়েপ,
একদম সুন্দর ক্রাঞ্চি হয়ে গেছে।
কাওয়াঞ্চি কাওয়াঞ্চি।
হুম, এই যে তো ব্রেড নামানো হয়ে গেছে। এবার এর ওপর থেকে দিয়ে দেওয়া হবে মিক্সচারটা,
হুম,
এক থেকে দেড় চামচ মতো মিক্সচার এক একটা ব্রেডে যথেষ্ট।
এতটা
হুম, দিয়ে দাও, গরম আছে ব্রেডগুলো, এখন ওইভাবে টাচ করবে না। আর একটা স্পুন দেবো?
একটা স্পুন লাগবে।
দেখো মেয়েটা বড় হয়ে গেল, কত রান্নাবান্না শিখে গেল, আমার আর কোনো চিন্তা নেই। এইসব কাজগুলো শিখে রাখা ভালো, কারণ বলা যায় না কখন হয়তো পড়তে বাইরে ঠাইরে যাবে, পড়তে বা জব করতে, তো যদি কখনো একা থাকতে হয় এগুলো বানিয়ে নিজের জন্য নিজেকে আর কি ট্রিট দিতে পারবে। তো সেই জন্য আমার মতে সব বাচ্চা কাচ্চাদেরই কিছু কিছু রান্নাবান্না শিখে রাখা দরকার।
এটা তো বেসিক স্কিল, অবশ্যই শেখা দরকার।
Yes,
রান্না, বাড়ির কাজ, এগুলো হচ্ছে বেসিক স্কিলের মধ্যে পড়ে, সকলের জানা দরকার, ছেলে কি মেয়ে কি সকলেরই, তাই তো?
yes.
তো আমাদের বড় লোকের ব্রেড টোস্ট এখানে একদম রেডি। বড় লোকের ব্রেড টোস্ট বললাম কেন বলুন তো? একটা অ্যাভোকাডো নাইনটি নাইন।
পাপা হলে এখানে বলতো এই তিরিশ টাকা ব্রেডের উপরে যাচ্ছে। এখানে তিলটা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো।
ওই যে রোস্টেড যে সাদা তিলটা ছিল সেটা অল্প করে একটু করে ছড়িয়ে দেবে ওপর থেকে, মানে ছড়িয়ে দিচ্ছে আর কি। তাহলে এর ক্রাঞ্চটা আরও সুন্দরভাবে ফিল করা যাবে।
কাওয়াঞ্চি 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 টোস্ট।
কাওয়াঞ্চি কাওয়াঞ্চি টোস্ট।
হুম,
ব্যাস, আমাদের বড় লোকেদের টোস্ট এখানে একদম রেডি। এবার কেটে দাও।
একটা স্টেপ আছে, হ্যাঁ কাটা।
হুম, কাটো। তো এটা কেটে দেবে, জাস্ট ওটা ধরে ছুরিটাকে ওপর থেকে চাপ দাও। হ্যাঁ, ব্যাস ও হয়ে গেছে। আর একটু এই পাশটায় মাথাটা এদিকে চাপ দাও। হুম, কাটাকুটির কাজগুলো নর্মালি আমিই করে দিই, কিন্তু আজকে বললো নিজেই করবে সবটা।
এই ক্রাঞ্চি সাউন্ডটা অনেকটা মানে বলা যেতে পারে স্যাটিসফাইংও, আবার একটু মানে কি না ভয়ও লাগে আমার সময়।
তো আমাদের এখানে অ্যাভোকাডো ব্রেড টোস্ট একেবারে রেডি। এগুলো দিয়ে চাইলে আপনারা স্যান্ডউইচও বানিয়ে নিতে পারেন। এটাকে জাস্ট এর ওপরে দিয়ে দিলে, ওইভাবে না, হ্যাঁ এইভাবে দিয়ে দিলেই এটা স্যান্ডউইচ হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
আর না হলে টোস্ট হিসাবেও খাওয়া যেতে পারে। এই যে প্লেট দেওয়া রয়েছে, প্লেটিং করো।
Do not judge.
wow, আমি না মনে মনে এরকমই ভাবছিলাম যে কিছু একটা করবে।
My mama knows me.
Yes, your mama knows you better than you.
No, no one knows me better than me.
চলে এসো, চলে এসো।
Yes. আমাদের অ্যাভোকাডো স্যান্ডউইচ এখানে রেডি, মানে toast ready and <laughs> guacamole, and we are very excited to try it.
হুম, toast guacamole. hmm,
One for you.
আগে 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 তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে।
Okay.
এই ক্রাঞ্চি সাউন্ডটা আমার দারুণ লাগে খাওয়ার সময়।
Mm, it's really nice.
ভালো হয়েছে?
খুব ভালো। ভাও।
বাও,
Thank you. খাইয়ে দিচ্ছি।
খাইয়ে খাইয়ে দিচ্ছ? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হুম, হুম, অসম,
নাম নাম
একদম ten on ten.
কি নাম, নাচো থাকলে মানে নাচো যেগুলো থাকে ওইটার অ্যাজ এ ডিপও ইউজ করা যায়।
Nacho chips.
Deep.
আচ্ছা, যেহেতু রাজন্যা এত ভালো একটা টোস্ট বানিয়ে খাওয়ালো, তাই এটা আমার গিফট।
Thank you.
খুব ভালো হয়েছে। এরকম ট্রাই করতে করতে আরও ভালো ভালো রান্না শিখে যাবে। জাস্ট দুর্দান্ত হয়েছে খেতে। সহজ সরল খাবার কিন্তু অসাধারণ খেতে। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন।
আর
যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই টোস্টটা খেতে পারেন, কারণ এটা ফুল হেলদি একটা রেসিপি। আর একশো টাকা একটা অ্যাভোকাডোর দাম নেয় ঠিক কথা, কিন্তু জিনিসটা ভীষণ টেস্টি। আর এরকম একটা টোস্ট হলে একশো টাকা মানে কমপ্লিটলি ওয়ার্থ it আর কি। আর এত সুন্দর একটা রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল, আমাদের চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে, না সাথে আপনাদেরও চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে, যদি এখনও না করে থাকেন অবভিয়াসলি, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
হুম
আর আর কি, আর কিছু না।
এত টেস্টি টেস্টি খাবার নিজের বাড়িতেও বানিয়ে খাবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। টাটা, নমস্কার।
টাটা।